প্রথমে ফোনের ডায়াল বারে চলে আসতে হবে। ডায়াল বারে চলে এসে ডায়াল করতে হবে star two four seven hash. Dial করে দিয়ে তারপর কলে ক্লিক করে আপনার সিম ওয়ান না টু এ বিকাশ আছে সেটা ক্লিক করে দিবেন। ইউএসএসডি কোড ডায়াল হচ্ছে, এখানে কিছুটা সময় লাগবে। এই সময়ের মধ্যে ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। তো এখন আমাদের pin reset যেহেতু করতে হবে, পিন ভুলে গিয়েছি, ওয়ান জিরো লিখে সেন্ড অপশান যেটা রয়েছে এখানে আমরা প্রেস করে দেব। তো এখন আপনার বিকাশ অ্যাকাউন্টে এনআইডি, পাসপোর্ট না ড্রাইভিং লাইসেন্স দিয়ে খোলা রয়েছে সেটার নাম্বার দিতে হবে। এনআইডিতে খোলা থাকলে বারো ডিজিট বা ষোলো ডিজিটের নাম্বার দিতে হবে, যেমনটা স্ক্রিনে দেখিয়ে দেওয়া হচ্ছে। সিকিউরিটি পারপাসে কিছু ইনফরমেশান হাইড রাখা হয়েছে। তো সব কিছু হয়ে গেলে এখান থেকে সেন্ড অপশান যেটা রয়েছে ক্লিক করে দিবেন। দেন আপনার বার্থডে বা কত সালে জন্মগ্রহণ করেছেন সেটা এখানে দিতে হবে। উনিশশো অষ্টানব্বই না উনিশশো সাতানব্বই না বিরাশি, সেটা দিয়ে সেন্ডে ক্লিক করবেন এনআইডি কার্ড অনুসারে। তারপরে এইখান থেকে আপনার লাস্ট তিরিশ দিনের মধ্যে কোন ধরনের ট্রানজ্যাকশন করেছেন, যদি কোনো ধরনের ট্রানজ্যাকশন করে থাকেন তাহলে সেটা দিবেন, আর যদি ট্রানজ্যাকশন না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এইখান থেকে সেভেন নামে কিন্তু একটা অপশান রয়েছে নো ট্রানজ্যাকশান, তো এখানে সেভেনে লিখে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। যে যেটা করেছেন সে সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন এখান থেকে লাস্ট তিরিশ দিনের মধ্যে আমি হচ্ছে ক্যাশ আউট করেছি। তো ক্যাশ আউট কত টাকা করেছি সেটা আমাকে এখানে দিতে হবে। আপনি সেন্ড মানি করলে কত টাকা করেছেন এটা আপনার ফোনের মেসেজেই দেখতে পারবেন, কত টাকা ক্যাশ আউট, ক্যাশ ইন ইত্যাদি হয়েছে বা মোবাইল রিচার্জ। তারপর এইখান থেকে দিয়ে এখানে সেন্ড অপশান যেটা রয়েছে সেখানে কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে। সব কিছু সঠিক ইনফরমেশান দিতে হবে। আবার ওই এসএসডি কোড রানিং হচ্ছে। Thank you for your pin reset request, please wait for a confirmation S M S for further details. তো এখন অলমোস্ট চার পাঁচ মিনিটের মতো আপনাকে এখানে ওয়েট করতে হবে। এখানে বিকাশ থেকে একটা টেম্পোরারি পিন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন পিনটা কিন্তু চলে এসেছে ইতিমধ্যে। তো আমরা যদি মেসেজে ঢুকে যাই, এখানে আসলে কী ধরনের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেটা, your temporary pin is এত, open bKash app or dial star two four seven hash দিয়ে নিউ পিন সেট করতে বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আমাদের একটা টেম্পোরারি পিন কিন্তু ওখানে দেখতে পেয়েছেন। তো আমরা ফোনের ডায়াল বারে এসে star two four seven hash dial করে দিলাম, ইউএসএসডি কোড রানিং হচ্ছে। এখন ওয়ান লিখে সেন্ড অপশানে আমরা ক্লিক করে দেব। তারপর ওয়ান লিখে আবারও সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ওল্ড পিন যেটা রয়েছে সেটা দিতে হবে, অর্থাৎ টেম্পোরারি যে পিনটা বিকাশ আমাদের দিল মেসেজে সেটা দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। এখন নতুন যে পাঁচ ডিজিটের আপনি পিন সেট করতে চাচ্ছেন সেটা এখানে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি।
সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড রাখতেছি। তার পরবর্তীতে সেন্ড অপশানে আমরা ক্লিক করে দিচ্ছি। তো এখানে আবারও নতুন করে পিন দিতে হবে, যেটা আগে পিনটা দিলাম ওই একই পিন। তারপর দিয়ে সেন্ডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন your mobile menu pin has reset changed successfully, অর্থাৎ আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমরা বিকাশ অ্যাপসে লগ ইন করি, এখন কিন্তু লগ ইন হবে। দেখতে পাচ্ছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষের উপকারের স্বার্থে আসতে পারে এবং বিকাশ অ্যাপস ইউজ করতে পারে।